হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আমাদের বাড়ির গাছের কুমড়ো ফুলের বড়া। আশা করি এই শীতে তোমরাও ভাজাভুজি খেতে খুব পছন্দ করো, আমি তো করি। খুব সহজে এরকম ক্রিপসি তোমরা বানিয়ে নিতে পারো। কিভাবে বানাবে দেখো, আমি প্রথমে পাঁচখানা ফুল নিয়ে নিয়েছি, একদম সতেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে একটু পাশে থেকো। এবার আমি কুমড়ো ফুলের ডাঁটা যেগুলো সেগুলো কেটে ফেলে দিচ্ছি। ফেলে কিন্তু দেব না, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। এখানে কিন্তু এই ডাঁটার তরকারি তোমরা পেয়ে যাবে। এই ডাঁটার তরকারিও কিন্তু অসাধারণ খেতে লাগে। এবার আমি কুমড়ো ফুলের ভেতর থেকে দেখো যে হলুদটা দেখতে পাচ্ছ, ওগুলো সব কেটে নেব। ওগুলো খেলে না অনেক সময় পেট ব্যথা হয়। কাটতে গিয়ে একটু ফুলটা ভেঙে গেল। এবার আমি কেটে সব কটাকে কেটে নিচ্ছি। কথা বলতে বলতে প্রত্যেকটা কুমড়ো ফুলের ভেতরের অংশগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা বাটিতে একটা ব্যাটার তৈরি করে নেব, যার জন্য নিয়ে নিচ্ছি পরিমাণ মতন বেসন। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্ট করো। তারপর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, সামান্য কালো জিরে আর বেকিং সোডা। বেকিং সোডা বা পাউডার যদি একটু দাও তাহলে কী হবে বলো তো, ক্রিপসি ভাবটা একটু বেশি থাকে। বেশ খাওয়ার সময় মচমচ করলে বেশ ভালো লাগে কিন্তু বলো। তারপর একটুখানি জল দিয়ে দিচ্ছি, দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। দেখো এই এরকম ব্যাটার তৈরি করবে, খুব খুব যে ঘন করবে তা না, আবার খুব যে পাতলা করবে তাও কিন্তু না। এতে কিন্তু বড়া খেতে ভীষণ ভালো লাগে। কথা বলতে বলতে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তারপর বড়াগুলোর গায়ে আমি ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। তারপর একটা কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, বেশি তেল কিন্তু একদম দিইনি। এবার এপিট ওপিট করে কুমড়ো ফুলটা ভেজে নেব। দেখো একদম তাজা তো, গাছ থেকে তুলেই আমি এটার বড়া করেছি, দেখতে কি সুন্দর লাগছে তাই না? গরম গরম এই বড়া একবার বাড়িতে ডাল আর ভাতের সাথে খাও, আর জাস্ট কিচ্ছু লাগবে না। তুমি কিন্তু সন্ধেবেলাও তোমরা স্ন্যাক্সে বানিয়ে খেতে পারো। ভাজা হয়ে গেল কুমড়ো ফুলের বড়া। দেখো আমি একটু প্লেটিং করে দেখাচ্ছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরাও শীতকালে এইভাবে এই বড়াটা বানিয়ে খাও। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে কেমন হয়েছে। নতুন কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু তোমাদেরও কমেন্টের অপেক্ষায় থাকবো। শীত পড়েছে, সবাই ভালোভাবে শীতকালকে এনজয় করো, সুস্থ থাকো, ভালো থাকো। ফিরছি পরের ভিডিওয়ে।